বড্ড দয়া করেছিলে আমায়। যে কপালে স্রেফ অবহেলা অবজ্ঞা জুটত, সেই কপালে চুমু খেতে চেয়েছিলে। ভালোবাসাহীন জীবনে ভালোবাসা দিবে বলে অনেক দূর নিয়ে এসেছিলে। ভালোবাসা কি আর সবার কপালে জোটে? জোটে না। যে তুমি আমায় ভালোবাসবে ভেবেছিলে, সেই তুমিও ব্যতিক্রম রইলে না। অবহেলায় ফেলে রাখলে, ঠিক যেমন ফেলে রাখে পুরনো চিঠি, হাতের ঘড়ি কিংবা প্রয়োজনহীন টিস্যু। বড্ড করুণা করেছ আমায়। ভালোবাসা যোগ্য না হয়ে তুমি যে আমায় ভালোবাসতে চেয়েছ, সেই তো অনেক। এ ঋণ আমায় শোধাবো কিভাবে বলো? তোমার সময় কাটে না, অবসরে তোমার একা লাগে, বিষাদময় স্মৃতি আর অতীত তোমাকে গ্রাস করে নেয়। অথচ পৃথিবীতে এত কিছু থাকার পরেও তুমি সেই মনটাকে বেছে নিলে আমার। তোমার সঙ্গ দিয়ে মুহূর্ত সুন্দর হলো, সেই মুহূর্তগুলোই আজ আমার কাছে বিষাক্ত স্মৃতি। তুমি ঠিকই বলতে, তোমার মতো করে কেউ ভালোবাসবে না আমায়। বাসেনি তো, বাসবে না কোনোদিন। মিথ্যে করে হলেও তো বলেছ ভালোবাসি। অনাদরে পড়ে থাকা আর অভাবী মানুষ কারো ভালোবাসা পায় না। আজ দেখো না, তোমার মতো আর কেউ করুণা করেও ভালোবাসে না। এমন ভালোবাসাহীন একাকিত্ব জীবন নিয়ে কি করে কি করে ভালো থাকি বলো? কত শত আয়োজন চলে, অথচ কোনো আয়োজন আমায় হাসাতে পারে না। মনে তীব্র শোক নিয়ে কে বা হাসতে পারে বলো? করুণা নিয়েই তো ভালো ছিলাম, তবে সেই ভালো থাকাটুকু কেড়ে নিলে। ভালো তুমি নাই বা বাসতে, অন্তত আর কটা দিন তোমার করুণা নিয়েই ভালোভাবে বাঁচতে পারতাম। এই অভিমান, অবহেলার অভিযোগ সবকিছু ভুলে তুমি বললেই তো আমি সব মেনে নিতাম। যেভাবে চাও, যেমনটা চাও, ঠিক সেভাবেই না হয় ভালোবাসতে। মিথ্যে করে হলেও তো নিজেকে সুখী ভাবতে পারতাম। অন্তত কেউ আছে ভেবে ভালো থাকা যেত। এই নিঃসঙ্গতা আর একাকিত্ব যে আমার কাটছেই না। তোমার সঙ্গ আমাকে যে বড্ড বেশি একা করে দিল, বড্ড বেশি একা করে দিল।